আমি শুনুন ভাই আনে চ্যালেঞ্জ করলো কি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল নাই এটা শেখ হাসিনা তৈরি করা আপনারা জানেন সোলায় কসাসের শুরুতে পড়বেন কোরআন বলতে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ওয়জা ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত যত বৈসাততرفه منهم তাদের একটা কুরুক্ষেের দুর্বল গো রক্ত সেই ফারাউন সেই ফারাউন এই যুগের ফারাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউmathop বিভক্ত করে সে তার শাসন পাকা করতে চেয়েছিল ঠিক আপনারা জানেন এই সর্বসের যে আন্দোলন এটা কোন কালের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাত্রা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সংলাপ হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফাসা আলা রব্বুকা বিআসহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাতিরা নামাতে চেয়েছিল সাজু আদান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ নাই আর সালা আলাই হিম তৈরান আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন মালিক পাখি আবাবিল মালিক ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবানের শিশু পর্যন্ত যখন ময়দানে ছাপিয়ে পড়েছে এটা আল্লাহ এসেছে কোন ক্ষমতা ছিল মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলের অনগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর বলছি কোন হিন্দুর পরে আক্রমণ যেন না হয় কোন মন্দির দিতে না পারে সেজন্য আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায় কেরাম দশ হাজার উন্মুক্ত বসে আছেন একটাই সারা করলে সব যা মক্কার মক্কার হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রৌদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদি আল্লাহ তালা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগারে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিবা আলাইকুম ইযাউম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই কোন প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও এ ভাবু আং তুমি আমি তোমাদের সকলকে সমান ভাবে আন ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জীবনের আমি সর্বস্ব কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশের কাছে পানি নেয় কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চালেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি পানি দিয়ে দেয় হিন্দু প্রভীর এটা সর্বশেষ যে আমি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ডমাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না করবেন না। আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত হয়ে পড়ে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কারা উস্কানি দিয়ে কিছু কয়েকদিনেরকে লেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বেঁচে গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি জেলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদিদেরকে দিয়েছিল কারা হাজুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে কয়েকদিকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনার ওই খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বড়কে থাকি অর্থাৎ বড় করতে একসাথে সাত থাকুন যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি হিন্দুদের বৈষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে বললে তো বলিবাই কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দাওবন্ধের আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দাওবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই যততে চাই খাও লেনা নেই যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত কুশলের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর ঘাট মসজিদের ক্ষতি ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকার সাথে তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইন্স রব্দি কেলা সদীপ যেই অহংকারী যেই ত্রাউল যেই

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না আল্লাহ বড় আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজতার ইতিহাস দারুলন্দবনder সাইকুল হাদিস হোসাইনা বাদান رحمۃ আলাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে গিয়ে হাজির হয়ে বলেছিলেন পড়েছিলেন এলান করারা লাইগা উলি কর দেওয়া যায় গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত চাহিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের ছেলে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন পাখি দেখছি একজনকে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবনে ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরও যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন জোরে আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একটু নারণ ভাই ভাই আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এমএ আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমেশ বাস করা ছিল কলেজের প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রিত ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনমালিন্য নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে উঠেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে যে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা থেকে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একদম নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোনো এভিডেন্স নাই সেজন্য মামলা মামলা জায়গায় রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা দিন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসীমউদ্দিন উদ্দিন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাও তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই

এ অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই যে ছেলেগুলো সব জেলেছিল এখন আমার সামনে সব বড় বড় হয়ে গেছে হাতি যারা আমি চিনো না লেখে এই যে এটা জেলেছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা জেলে ছিল এরকম আর এখন বড় হয়ে গেছে আপনি দেখেন তখন এরকম ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চা গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না হবে আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন

এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধশালী সাম্য প্রাতৃত্ব পূর্ণ একটি বাংলাদেশ করতে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবো ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করবো না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তা আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ তেলা যেন আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তরফে দান করেন আমি বলবেন আমরা জানা যান আমার শুল্ক রাখুনি জানা আমাদের নিয়ম হচ্ছে কাতার সোজা করে দাঁড়াবেন নিহত করবেন জানা মহিলার মহিলার আবার বড় বোন ওনার মহিলার জানা যান দেখেন আমার ছোট ভাই আবুল বসার কথা বললাম এক বাচ্চা অবস্থা দেখছিলাম দেখে রাখবেন কিন্তু আমি তাকে আলেম আমি নিতেই পারি নাই আল্লাহ তোমাকে আল্লাহ তো অর্জন করবেন আমার ছোট ভাই আবুল বসার আলাই তার অত্যন্ত আদরের সন্তান

ভাইয়ের আমার আমি কথা বলতে গেলে অনেক কথা নিচ্ছি অনেক কথা আমি আর কথা বাড়াতে চাই না জানা জানা আমার শুরু করতেছি চার থাক সাথে ফর্জে কে নামাজ এই নামের পেছনে আদায় করছি এই রিয়াদকে আল্লাহ আপনার রিয়াদ পাবেন এরপরে সুবাহান এক আল্লাহ বলে নামাজ যেটা হয় এটাই পাবেন আর একটা থাকবি হবে মহিলারা একটু দূরে থাকেন মহিলারা তারা তার অংশগ্রহণ দরকার নেই এরপরে

দুই উৎসবের পরে চতুর্থতাক বের হবে যার পরে আর কোনো মোনাজাত হয় না তো আমরা এখনই জানানো শুরু করুক সবাই কাতার সত্যি